আসসালামু আলাইকুম। আপনারা যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করেন, আপনারা যদি সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান তাহলে আমাদের থেকে টি শার্ট পোলো শার্ট নিতে পারেন। আমাদের বাচ্চা T shirt, adult T shirt, মেন্সের টি শার্ট, মেন্সের পোলো শার্ট, বাচ্চা পোলো শার্ট, তো পর্যাপ্ত পরিমাণ টি শার্ট পোলো শার্ট আমরা স্টক করে রেখেছি। আপনারা যারা টি শার্ট পোলো শার্ট ঈদের জন্য কালেকশন করবেন তারা একবার হলেও আমাদের FT FASHION-এ এসে ঘুরে যাবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আশা করি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আপনারা যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে বিজনেস করতে পারেন আপনার শোরুমের জন্য, অথবা আপনি যদি পাইকারি সেল করেন জেলা লেভেলে তাহলে আমাদের কাছ থেকে আপনি টি শার্ট পোলো শার্ট নিতে পারবেন। আমরা 12 মাস সিজনালি প্রোডাক্ট তৈরি করি, তো আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনারা ভালো কোয়ালিটি আশা করতে পারেন, যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি। আমাদের টি শার্ট পোলো শার্টের গ্যারান্টি আছে, টি শার্টের গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি আছে, প্রিন্টের গ্যারান্টি আছে। এবং আমাদের প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো আপনার চেঞ্জ করারও সুবিধা আছে। তাই সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখতে হলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আশা করি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। সবাইকে FT FASHION আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।